আপনারা কেমন আছেন? আজকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমি যেই মুহূর্তে আজকে আপনাদের সামনে হাজির হলাম, খুব ব্যস্ততার কারণে আমি আসলেই আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু আপডেট বা কিছু কথাবার্তা নিয়ে সামনে আসার জন্য আমি আসছি আজকে। কার কারণ হচ্ছে আমি আসলে আসতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আর আমার সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিছু কমেন্টসের জবাব দেবো। আমার ভিডিও নিচে অনেকে কমেন্ট করছেন, সেই কমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো। তার পাশাপাশি কুয়েতের ফ্লাইট বন্ধ করেছে। কুয়েতের বর্তমানে ওমান কুয়েত প্রবাসী যারা আছেন তাদের একটু কষ্ট, সামনে তারা ঈদ করবে, ঈদের ব্যাপারে কিন্তু যে বিমান যে সিন্ডিকেট, এই ব্যাপারে কিছু কথা বলবো। তার পাশাপাশি আপনারা জানেন বর্তমানে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ যুদ্ধ ভাব বা যুদ্ধ হইতেছে, গত পরশুদিনকে কাশ্মীরে ছাব্বিশ জন যে হত্যা করা হয়েছে বা তাদেরকে নিহত করা হয়েছে, সেই উপরে ভিত্তি করে এখন ভারত পাকিস্তানকে দোষারোপ করতেছে। এই ব্যাপারে ভারত কিছু সিদ্ধান্ত নিয়েছে, তার পাশাপাশি তাদের পরিপ্রেক্ষিতে পাকিস্তানও কিছু সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দুই দেশ এখন মুখোমুখি, যে কোনো সময় যুদ্ধের পরিস্থিতি, যুদ্ধ মাঝে মাঝে কিন্তু গোলাগুলি কিছু হচ্ছে, আবার যুদ্ধের আশঙ্কা রয়ে গেছে। তবে সেই প্রেক্ষাপটে ভারত এবং পাকিস্তান যে প্রেক্ষাপট, এই ব্যাপারে বাংলাদেশের ভূমিকা বা বাংলাদেশের পরিস্থিতি কি হবে সে বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো দর্শক, সর্বপ্রথম আমি যে কথাটা বলবো কুয়েতের ব্যাপারে, আসন্ন ঈদুল আজহার ছুটিতে কুয়েতে বসবাসরত অনেক প্রবাসী পরিবারের সঙ্গে ঈদ করতে দেশে ফেরার পরিকল্পনা করছেন, কিন্তু ঈদুল আজহার আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের দুঃসংবাদ দিয়েছে। কুয়েত ঢাকা কুয়েত রুটে রাষ্ট্রীয় সংস্থাটি ফ্লাইট সংখ্যা কমিয়ে আনায় ভোগান্তিতে পড়েছেন প্রবাসীরা। আগামী ছাব্বিশে এপ্রিল মানে আজকে থেকেই এগারো জুলাই পর্যন্ত সপ্তাহে কুয়েত ঢাকা কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট চলবে মাত্র তিনটি। এতে বিমানের টিকিট সিন্ডিকেটের কাছে রীতিমতো অসহায় হয়ে পড়েছেন রেমিটেন্স যোদ্ধারা। কুয়েত ঢাকা কুয়েত রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স। কুয়েত এয়ারওয়েজে ও জাজিরা এয়ারলাইন্স সপ্তাহে চোদ্দটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করে আসছিল। সংশ্লিষ্টদের মতে, কোরবানির ঈদের সময় বিমানের কুয়েত ঢাকা রুটে সরাসরি ফ্লাইট না থাকায় ভোগান্তিতে পড়বেন কুয়েত প্রবাসীরা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট কমিয়ে আনায় আসন্ন ঈদুল আজহা দেশে ফেরার জন্য বাধ্য হয়ে প্রবাসীরা অন্য এয়ারলাইন্সের টিকিট কিনতে বাধ্য হচ্ছেন। এতে আর্থিক ক্ষতিগ্রস্ত কুয়েত প্রবাসীরা ভোগান্তি বেড়েছে। ট্রাভেল এজেন্টরা জানান যে মে জুন মাসে ঈদ ঘিরে যেতে দেশে আগ্রহী প্রবাসীদের চাপ থাকে, কিন্তু তখন বিমানের ফ্লাইট না থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন তারা। প্রবাসীরা সবসময় কিন্তু এই ধরনের বিমানের টিকিটের সিন্ডিকেটের কবলে পড়ে, এটা আজও পর্যন্ত শেষ হবে না। তো যাই হোক, আমাদের প্রবাসীদের দুর্ভাগ্য, কারণ প্রবাসীরা আপনারা জানেন ঈদের সময় আমরা টাকা পয়সা সব কিছু যা আছে দেশে পাঠিয়ে দেই, বা দেশে মাঝে মাঝে দেশে যাওয়ার জন্য একটু ফ্যামিলির সাথে ঈদ করব, সেইটাও কিন্তু দেশের মানুষ দিতে চায় না। যেটা যারা সিন্ডিকেট বা যারা নেতৃত্বে আছে বিভিন্ন বিমানে বা বিভিন্ন জায়গায় যারা নেতৃবৃন্দ আছেন, তারা চায় যে প্রবাসীরা আজীবন প্রবাসী থাকুক, তারা ওইখানে শেষ হয়ে যাক, দেশে যাওয়ার দরকার নাই। কারণ এইটাই হচ্ছে তাদের আসলে মনের আশা। কিন্তু আসলে বাংলাদেশের মানুষ আমরা কি বলবো, আর আমাদের আসলে মায়া দয়া এই জিনিসটাই নাই। না হলে একটা ঈদ আসতেছে সামনে, ঈদ করব, ঈদের সময় এখন ফ্লাইট কমাই দিছে। ঈদের সময় কিন্তু আরো সুযোগ সুবিধা পৃথিবীর সব দেশেই কিন্তু আপনারা জানেন ঈদের সময় সব জিনিসপত্রের দাম কমায় দেয়, অফার, বিভিন্ন রকমের অফার দেয়, প্রত্যেকটা দেশে কিন্তু এরকম। আর আমাদের বাংলাদেশে ঈদ আসলে বিমানের টিকিটের দাম বাইরা যায়, তারপরে জিনিসপত্র দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, সবকিছু। যদিও এই বছর ডক্টর ইউনূস সরকার একটু কিছুটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু প্রতিটা বছর অন্যান্য পুরা এগারো মাস করে চুরি, আর রমজান মাস আসলে বা ঈদের সময় আসলে করে ডাকাতি। মানে এমন একটা অবস্থা, এক হাজার টাকার পাঁচশো টাকার যে ড্রেসটা ওইটা পাঁচ হাজার, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পর্যন্ত ইয়ে করে। মানে ডাকাইতের ডাকাতির তো একটা শেষ আছে বা সীমানা আছে, যেটা আমার বাংলাদেশে এটা নাই। কিন্তু এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। তো যাই হোক, আজকে কথা বলছিলাম আমি বর্তমানে ভারত এবং পাকিস্তান নিয়ে যে যুদ্ধ হইতেছে, এখানে ভারত পাকিস্তানের যে যুদ্ধটা চলছে এটা আপনারা জানেন, আর তার আগেও কিন্তু কয়েকবার এরকম যুদ্ধ ভারত পাকিস্তান হয়েছে। তা সবসময় তাদের সাথে একটা মোটামুটি যুদ্ধ যুদ্ধ ভাব সবসময় চলে। তো যাই হোক, এটার ব্যাপারে আমাদের বাংলাদেশের ভূমিকা, আমরা নিরপেক্ষ থাকবো, আমরা পাকিস্তানের পক্ষে কথা বলবো না, ভারতের পক্ষে কথা বলবো না, সবকিছুই এটা আমাদের বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা নিরপেক্ষ, আমরা কোনো দেশের সাথে। তবে যদি আমাদের পায়ের উপর যদি পা পা দিয়ে যদি কেউ ঝগড়া লাগতে চায়, তবে ভারত গতকালকেও দেখছেন আপনারা যে ভারতের প্রত্যেকটা মিডিয়ার মধ্যে তারা বারবার আমাদেরকে পাকিস্তানের সাথে মিলানোর চেষ্টা করছে, পাকিস্তান আমাদের মাথায় হাত রাখছে, তারপর আমরা পাকিস্তানকে সবসময় সাপোর্ট করে যাইতেছি, ভারতে ভারতের আমরা ক্ষতি করতেছি, এইটা সেটা বিভিন্ন রকমের যত রকমের মিথ্যা সংবাদ আছে সবগুলা কিন্তু ভারত মিডিয়ার মধ্যে প্রচার করতেছে, এবং কি পাকিস্তানকে একদম তাবা করে দিতেছে, পাকিস্তান এই করতেছে সেই করতেছে, ভারত দেখাই দিতেছে। মানে এমন একটা ভাব তারা খবরের মধ্যে দেখাইতেছে যে পাকিস্তানের একবার উড়িয়ে দিছে, পাকিস্তানের কোনো কিছু নাই, এরকম একটা ভাব দেখাইতেছে, যেটা আপনারা সবসময় দেখছেন যে বাংলাদেশের ব্যাপারেও কিন্তু এরকম মিথ্যাচার সবসময় করে আসছে। কিন্তু আমার কথা হইলো, আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন কে কোথা থেকে আপনারা এই মুহূর্তে আমার লাইভটা জয়েন্ট হয়েছেন। সাতত্রিশ জন আমার লাইভে জয়েন্ট আছেন, কিন্তু মাত্র একজনে কমেন্টস করছেন, আমি দেখতে পারছি সুরুজ মিয়া কমেন্ট করছেন ওমানের ভিসা চালু আছে ভাই? না, ওমানের ভিসা এই মুহূর্তে এখনো চালু হয় নাই। ওমানের ভিসা চালু হবে, তারপরে দুবাইয়ের ভিসা চালু হবে, বিভিন্ন দেশের ভিসা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে বা হইতেছে, কিন্তু এখনো ভিসা চালু হয় নাই। আপনারা জানেন দুবাইয়ের কিন্তু মোটামুটি যে নিষেধাজ্ঞা উঠে নেওয়া হয়েছে, দুবাইয়েরও ভিসা এখনো চালু হয় নাই। যদিও দুবাইয়ের আপনারা জানেন গতকালকে কিন্তু দুবাইয়ের খুব সুন্দর একটা সংবাদ আসছে যে দুবাইতে খুব শীঘ্রই ভিসা চালু হয়ে যাবে, কিন্তু এখনও ভিসার প্রসেসিং শুরু হয় নাই। শুরু হইলে অবশ্যই আপনারা জানতে পারবেন, অবশ্যই আপনারা গণমাধ্যমের মধ্যে বা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মেইন কথা। আর ওমানের ভিসা এখনো চালু হয় নাই, ওমানের ভিসা চালু হবে এরকম বলতেছে, কিন্তু এখনো ভিসা চালু হয় নাই। তো যাই হোক, আপনার অপেক্ষা অপেক্ষা থাকতে হবে। যারা ভিসা আপনারা ভিসার জন্য খুব অধীর আগ্রহে আছেন, আপনার ভিসার জন্য অবশ্যই অপেক্ষা থাকতে হবে। যখন ভিসা খোলে অবশ্যই আপনারা সবাই দেখবেন, গণমাধ্যমের কাছে আপনারা জানতে পারবেন বা খবরে দেখবেন, সবাই এটা কিন্তু দেখবে, এটা কিন্তু লুকাচুরির কোনো কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম চট্টগ্রাম থেকে দেখছেন। জি ভাই, ধন্যবাদ চট্টগ্রাম থেকে আপনাকে আমার ভিডিও বা আমাকে দেখার জন্য। তো বাংলাদেশের কি পরিস্থিতি বর্তমানে বা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমি ওমান থেকে লাইভ করতেছি এই মুহূর্তে, আমি বাংলাদেশের বাইরে আছি, ওমান থেকে লাইভটা করতেছি। বা যদি কোনো বাংলাদেশের কোনো তথ্য বা কোনো কিছু আপনার জানার দরকার লাগে, বিদেশ বিদেশি বা এরকম কোনো তথ্য জানা জানা দরকার মনে করলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি তাও আপনারা বলতে পারেন। পরিস্থিতি বলতে বাংলাদেশের মানুষ এখন মোটামুটি ভালো আছে সব দিক দিয়েই, কিন্তু আজকে একটা কথা বাংলাদেশে আপনারা জানান যে ঢাকায় ইয়া হইতেছে, সম্মেলন হইতেছে ইসরায়েল ফিলিস্তিনের যে যুদ্ধ নিয়ে, ইসরায়েলের বিরুদ্ধে তারা যে ইসরায়েলের যে আগ্রাসন, এটার বিরুদ্ধে বাংলাদেশের সুন্নি জামাত যারা আছে তারা ইয়ে করতেছে। তো এটাকে আমরা সুন্নি জামাত বলি না, এটা হচ্ছে সুন্নি লীগ। সুন্নি লীগ আজকে সমাবেশ করতেছে ঢাকাতে। এখানে আমরা দেখছি সারা বাংলাদেশ থেকে, যদিও আপনারা অনেকে অনেক অনেক এলাকার মধ্যে আপনারা যারা এলাকায় আছেন, দেশে আছেন, অবশ্যই আপনারা জানবেন আপনার এলাকার থেকে আওয়ামী লীগের কয়জন ঢাকাতে আসছে, মিছিলের মধ্যে আসছে, আপনারা অবশ্যই এই মিটিংয়ের মধ্যে জড়িত হয়েছে, এটা আপনারা জানতে পারবেন। কারণ আমরা দেখছি, আমরা অনেক এলাকা যোগাযোগ করছি, বিভিন্ন এলাকার থেকে আমরা জানতে পারছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব এই মিটিংয়ের মধ্যে জমা জমায়েত হয়েছে, লক্ষ লক্ষ লোক আজকে হয়েছে, কিন্তু সবাই কিন্তু এই সুন্নি জামাতের লোক না, এখানে আওয়ামী লীগের লোক। সুতরাং এগুলা আমরা সুন্নি লীগ হিসাবে আমরা পরিচিত, সুন্নি লীগ হিসাবে আমরা বলতে চাই। তো যাই হোক, এই বিষয়ে আজকে কোনো কথা বলবো না। জামাত বর্তমানে ঢাকাতে যে সম্মেলন হইতেছে, এটা তাদের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, তারা এটা করতেই পারে, এটা কোনো সমস্যা নাই। সে আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক বা যেই দলেরই হোক করতে পারে, এটা কোনো সমস্যা নাই। যেহেতু বর্তমানে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব বা স্বাধীন মুক্ত দেশ, সবার কথার অধিকার আছে, সবাই কথা বলার অধিকার রাখে, এই জন্য এটা বলতে পারে বা করতে পারে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমার বিশেষ করে প্রবাসে যারা আমরা আছি, আমাদের দুঃখের দুর্দশার কথাগুলো আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম যে কুয়েত থেকে দেখেন মানুষ সামনে রোজা আসতেছে বা সামনে ঈদ আসতেছে, কোরবানির ঈদ, ঈদ করবে দেশে, কিন্তু ভালো কেমনে থেকে বলেন আমাকে ছাত্রদের এটা লাগে, কালকে কালকে ওইটা লাগে, এর পরের দিন ওইটা লাগে, এখন মনে হচ্ছে দেশে থেকে লাভ হবে না।
আসলে যেটা বলছেন একদম সত্যি কথা বলছেন, একবার সুন্দর আপনার মনের কথা বা আমাদের মনের কথাগুলা বলছেন যে এই ছাত্ররা, এই ছাত্রদের কথা যেহেতু বলছেন তাহলে একটু কথা বলি। ছাত্রদেরকে কিন্তু আমরা যথেষ্ট সম্মান জানাই। আপনারা জানেন যে গত যখন জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল তখন কিন্তু প্রবাসী প্রবাস থেকে আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করছিলাম, এটা আপনারা জানেন। তাদের সাথে একাত্মতা আমরা পোষণ করছি। বা যখন জুলাই আগস্টে যেভাবে ছোট ছোট আট বছর দশ বছরের ছাত্রী ছাত্র ছাত্রী রোডের মধ্যে রাস্তার মধ্যে ফালাইয়া পুলিশ যখন গুলি করছে, যখন মারছে, আমাদের কিন্তু অনেক হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা কিন্তু তাদের অনেক আমরা বহু চিল্লাফাল্লা করছি প্রবাস থেকে। আমরা সবাই কিন্তু চেষ্টা করছি কিভাবে যাতে এটাই সরকারকে হটিয়ে যাতে একটা স্বাধীন মুক্ত দেশ হয় বা ছাত্রদেরকে বাঁচানোর জন্য আমরা বহুত ইয়ে করছি, চেষ্টা করছি। এই ছাত্রদের পক্ষে আমাদের কি অবদান নাই? অবশ্যই আমাদের অবদান আছে। তো ছাত্রদের অবদান, তারপরেও কিন্তু আমরা এটা আমরা কোনো কিছু টাকা পয়সা বাংলাদেশের সরকার আমাদেরকে দিবে, বাংলাদেশ দিবে, এটা আমরা চাই না। আমরা চাই কি বাংলাদেশটা সুন্দরভাবে থাকুক, বাংলাদেশে যারা আছে দেশের মানুষ ছোট বড় ধনী গরিব সবাই যাতে মিলেমিশে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, বা সবার কার কি অধিকার কার কি সুবিধা অসুবিধা সরকার দেখবে, বা যাদের চাকরি দরকার চাকরি দিবে, এটাই তো আমরা চাইতেছি। আর কি চাই আমরা তাদের কাছে? আমরা কি বাংলাদেশ সরকারের কাছে না ছাত্রদের কাছে আমরা টাকা পয়সা দাবি করছিলাম? কিন্তু কি কি দেখলাম পরবর্তীতে ছাত্ররা, ছাত্রদেরকে এখনো সম্মান করি, কারণ একটা দেশের ভবিষ্যৎ যত পরিবর্তন সব ছাত্রদের হাত ধরে আসছে। উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশের সমস্ত যতগুলা পরিবর্তন আসছে ছাত্রদের হাত ধরে আসছে। কিন্তু এখন যে ছাত্ররা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে এবং ছাত্রদের মধ্যে যে ধরনের দুর্নীতি বা তাদের ভিতরে যে ধরনের লোভ লালসা আসছে, এগুলো আসলে আমাদেরকে হতাশ করে, ভবিষ্যৎ আমাদের অন্ধকার। কারণ ছাত্রদের উপরে অনেকটা আমাদের নির্ভর হয়ে গেছিল, যেহেতু বাংলাদেশের সবচেয়ে একটা রাজনৈতিক বড় দল বা তারা কয়েকবার তারা ক্ষমতায় এসেছিল, তারা দেশ শাসন করার অভিজ্ঞতা আছে যে বিএনপি যে দলটা বাংলাদেশ জাতীয়তাবাদী, তাদেরকে পর্যন্ত আমরা চেষ্টা ইয়া করছি দূরে সরে। আমরা চাইছি যে ছাত্ররা সামনে সারিতে চলে আসুক, ছাত্ররা দেশের নেতৃত্ব দিবে। কিন্তু তাদের কিছু কিছু কার্যকলাপে বা তাদের এই ধরনের মনোমালিন্য ছাত্রদের মধ্যে বিশাল ধরনের বৈষম্য সৃষ্টি হয়ে গেছে। ছাত্ররা যারা যারা মেইন প্রথম সারিতে আসছিল বা যারা রক্ত দিছে, যারা কষ্ট করছে, তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আপনারা দেখেন ঢাকা মেডিকেল থেকে কয়জন লোক মারা গেছে, একটা লোকও মারা যায় না ঢাকা মেডিকেল থেকে, অথচ ওইখান থেকেই কি করছে তারাই উপদেষ্টা হইছে, সবকিছু হইছে। আর বাকি যেটি প্রাইভেট মেডিকেল যেগুলা ওইখান ইউনিভার্সিটি যেগুলা প্রাইভেট, ওইখান থেকে তাদেরকে কারো উপদেষ্টা বানানো হয় নাই বা সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। এটা তো স্বাভাবিক। এখন আমি কষ্ট করব, আমি কোনো সুযোগ সুবিধা ভোগ করব না, কিন্তু যে কষ্ট করে নাই সে ভোগ করবে, এটা তো মেনে নিতে পারি না। কারণ প্রত্যেকটা মানুষের তো আমরা রক্তে মাংস করা, তাই না? তো যাই হোক, এই যে বৈষম্যগুলা বার, ওইটা কিন্তু আন্দোলনটাই হয়েছিল যে বৈষম্য বিরোধী, এটার নামই হচ্ছে বৈষম্য বিরোধী, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু আন্দোলনটা করছে ঠিকই, এক সরকারকে, শেখ হাসিনা সরকারকে সরিয়ে এখন তারাই বৈষম্য সৃষ্টি করছে।
তবে এখন ডক্টর ইউনূস সাহেব আমার আসার পর থেকে এখন বাজারের অবস্থা অনেকটাই ভালো, বাজার নিয়ন্ত্রণ হচ্ছে, খুব কম দামে সবজি পাওয়া যায় বাজারে গেলে। জি ভাই, একটা সত্যি কথা বলছেন, এটা সত্য। ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে দ্রব্যমূল্যের দামটা অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, তিনি চেষ্টা করতেছে। কিন্তু সমস্যা হয়েছে এখন তো আবার বাংলাদেশের নির্বাচন, নির্বাচনের খেলা শুরু হয়েছে, নির্বাচন তো দিতেই হইব, কারণ যেভাবে খুব বিরোধী দল বা যারা রাজনৈতিক দলগুলো আছে সবাই কিন্তু চেষ্টা করতেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে গেলেই তাদের মোটামুটি একটা সুবিধা হয়, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, ডক্টর ইউনূস যতদিন ক্ষমতা থাকবো ততদিন দেশের মানুষ মোটামুটি স্বস্তিতে থাকতে পারবো। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে যখন একটা নির্বাচন আসবে, যখন রাজনৈতিক একটা সরকার ক্ষমতায় আসবে, তখন দেশের পরিস্থিতি আবার ওই যেই সেই, ওই যে একটা কথা আছে না, লোহা আপনি যতই এটা পিটা দাও বানান, খন্তি কুড়াল যত কিছু বানান, লোহায় কি করে জানেন? লোহায় কয় আমি যেই সেই, লোহা লোহাই থাকবে। সুতরাং বাংলাদেশের এই দুর্নীতি, বাংলাদেশের এই চাঁদাবাজি, এই চুরি, এটা সেটা, এগুলা বাংলাদেশে থাকবে। এগুলা কিন্তু মানে এটা আমাদের রক্তের সাথে জড়িত হয়ে গেছে, এটা কিন্তু যাবে না, এটা আমাদের থাকবে স্বাভাবিক। তো যাই হোক, বাংলাদেশের মানুষ কবে আর মানুষ হইব আর কবে হইব এটা হওয়ার সম্ভাবনা নাই। তো যাই হোক, তারপরও চেষ্টা করি আমরা যদি বাংলাদেশ একটু যদি লাইনে দাঁড়ায়। আর আরেকটা বিশেষ যেটা, যে যার জন্য আমি আজকের লাইভে আসলাম, এটা বিশেষ করে বর্তমানে ভারত পাকিস্তানের যে যুদ্ধ যেটা চলতেছে, যদি এখানে বাংলাদেশ কোনোভাবেই জড়িত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অবস্থা সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হইব। এটা নিয়ে সবাই ভাবার সময় এসেছে। তবে সবাই সাবধানে সতর্ক অবস্থান থাকবেন। আর পায়ে পইরা কারোর সাথে ঝগড়া করতে যাব না, বা যদি আমাদের পায়ে পইরা যদি তারা ঝগড়ার জন্য বা কোনো রকম এরকম উচ্ছৃঙ্খল কিছু করতে চায়, তাহলে আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে, আমাদের জীবন দিয়ে আমরা দেশকে মুক্ত করে রাখবো, বা দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমাদের যদিও আমরা দেশ ছোট, যদিও আমাদের অস্ত্রশস্ত্র তেমন একটা নাই, ভারতের তুলনায় কিন্তু আমরা আসলেই কিছু না। কারণ প্রায় সময় দেখছেন যে আপনারা গত পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যায়, তারপর থেকেই ভারত বারবার আমাদেরকে বলে আসছে পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবে, তিন ঘন্টায় দখল করবে, বিভিন্ন রকমের হুমকি দামকি আমাদেরকে দিতেছে। তারা কেন দিতেছে? ভারত বিশাল বড় একটা দেশ, আপনারা জানেন বিশ্বের শক্তিধর রাষ্ট্রের মধ্যে চার নম্বরে আছে বর্তমানে ভারত। তো এই একটা শক্তিধর দেশ, তাদের কাছে আসলে আমরা কিছু না, কিন্তু আমাদের ইমানি শক্তি আছে, দেশপ্রেম আছে, দেশের ভালোবাসা এবং আল্লাহর সহযোগিতা, আমাদের সাহস আছে, সবকিছুই আছে। আমরা দেশের জন্য মরতে প্রস্তুত, যেহেতু একদিন তো মরতে হবে, মরা একদিন আমাদের হবে, তো আমরা দেশের জন্য মরে যাব, সমস্যা কি? আমরা দেশ রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব বা দেশের মানুষকে রক্ষা করার জন্য আমরা জীবন দিব। এই এই অঙ্গীকার বা এটাই আমরা সবসময় প্রত্যাশা করি বা ব্যক্ত করি।
আচ্ছা, আমি ইন্টার পাস করে বসে আছি, ইউনিভার্সিটিতে আবেদন করলাম কিন্তু সিট নেই। যারা ক্ষমতায় আসছে তারা সিট নিয়ে ফেলেছে, তাদের আপনজনদেরকে দিয়ে দিয়েছে। আজকে ইন্টার পাস করেও সিটের জন্য এক বছর পিছাতে হলো আমার। আচ্ছা, এটা খুব একটা দুঃখজনক ঘটনা। এই যে এই যে কথাটা আজকে আপনার খুবই সমবেদনা। বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এখনো এই ধরনের বৈষম্য চলছে। তো যাই হোক, এটা আপনি আজকে যে ইয়েটা করছেন, আপনার এটা আমি অবশ্যই এটা ভিডিও আকারে আমি এটা ইয়ে করব। বাংলাদেশ বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকার আছে বা যারা বর্তমান দায়িত্বে আছে, আমি তাদের কাছে এটা দাবি জানাবো তাহলে এই ধরনের এই ধরনের বর্তমানে বৈষম্য কেন হইতেছে, বা ছাত্ররা বাংলাদেশের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তারাই হবে বাংলাদেশের অধিকার এবং সবকিছু তারা ভোগ করবে, কারণ ছাত্ররাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তারাই সবকিছু। কারণ আজকে ইন্টার পাস করে আপনি আপনি সিট পাইতেছেন না, এটা তো একটা খুব দুঃখজনক। এটা বাংলাদেশের জন্য আমাদের আমরা খুবই লজ্জিত যে এটা বাংলাদেশ সরকারের প্রতি দীর্ঘ আহ্বান অবশ্যই আমি জানাবো। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নজরে যদি আসে যে আপনাকে বলছি যে আপনি অবশ্যই এগুলা বাংলাদেশের ছাত্রদের বর্তমানে তারা যে বিভিন্নভাবে সিট বন্টন করতেছে বা এই দায়িত্বগুলা কাদেরকে দেওয়া হয়েছে, কেন এই ধরনের বৈষম্য হইতেছে, এটা অবশ্যই এটা এটা নিয়ে আমি অবশ্যই কথা বলবো বা এটা নিয়ে আমি ভিডিও আকারে আমি সরকারের প্রতি দাবি জানাবো। আপনি এই ব্যাপারে কোনো টেনশন করবেন না, আমি এটা নিয়ে দেখবো ইনশাল্লাহ। এইগুলা শুধু আপনি না, এরকম হাজার হাজার ছাত্ররা কিন্তু এইরকম বৈষম্যের শিকার হয়ে আছে সব জায়গায়, যার জন্য বাংলাদেশে বর্তমানে এই ছাত্রদের মধ্যে অনৈক্য বা এই ধরনের সমালোচনা কেন চলতেছে। আজকে ছাত্ররা দেখেন, এই বর্তমানে যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তার বাবা যে লাইসেন্স একটা লাইসেন্স নিয়ে ইয়ে করছে, এটা নিয়ে এটা নিয়েও কিন্তু গতকালকে আমি একটা ভিডিও বানাইছি। এই ভিডিওর মধ্যে আমি বলার চেষ্টা করছি, বা আপনারা এটা অবশ্যই খবরের মধ্যে দেখছেন যে তার বাবা একজন লাইসেন্স বানাইছে, একটা ঠিকাদারের লাইসেন্স বানিয়ে দিয়েছে। তো এটা নিয়ে মোটামুটি সে তার ফেসবুক পেজে আইসা তিনি একটা স্ট্যাটাস দিয়েছে এবং তিনি ক্ষমা প্রার্থনা করছে। তো ক্ষমা প্রার্থনা করছে ঠিক আছে, তারপরেও এই ধরনের যেহেতু এটা আমাদের আসলে এটা চিরচারিত একটা অভ্যাস, আমরা যদি কোনো ক্ষমতা পাই ক্ষমতার আমরা অপব্যবহার করার চেষ্টা করি, এটা সবার বেলায়, এটা শুধু ওনার ব্যাপার না। আর এইটা যেহেতু দীর্ঘ অতীতে ষোলো বছর পর্যন্ত বাংলাদেশে যে একটা জুলুম বা একটা একটা বাংলাদেশে যে একটা স্বৈরাচারী মনোভাব মানুষের ভিতরে ছিল বা যেই ধরনের অত্যাচার নিপীড়ন মানুষ মানুষকে করা হয়েছে, তো সেইটার ইয়েটা কিন্তু এখনো যায় না, এটার পরিস্থিতিটা এখনো বাংলাদেশে রয়ে গেছে। এটা আমাদের একটা রক্তের সাথে মিশে গেছে বা আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি। তো যাই হোক, এটা অবশ্যই আমাদের পরিবর্তন করতে হবে। আর পরিবর্তন পরিবর্তন করতে হলে অবশ্যই আমাদের কিছু সময়ের দরকার আছে। তো যাই হোক, এই কথাটা শুনে খুবই দুঃখ পেলাম। এখন আমার ইচ্ছা আমি আর পড়ালেখা করব না, পড়ালেখার আর মূল্য থাক থাকলো না, বিদেশে গিয়ে পড়ালেখা করব। আচ্ছা দেখেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, যদি যদি এরকম কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে বিদেশে যাইতে পারেন, যাওয়ার এরকম ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনি যেতে পারেন। আপনি কোন দেশে লেখাপড়া করতে পার করতে যাওয়ার ইচ্ছা বা কি এটা জানাইতে পারেন, তাহলে দেখি আমি চেষ্টা করব আপনার জন্য। আপনি স্টুডেন্ট ভিসা, আপনি যেই দেশে যাবেন, যেহেতু আপনার ইন্টারে আপনার সার্টিফিকেট, কাগজপত্র, দক্ষতা নিয়ে আপনি যেই দেশে যাবেন ওই দেশের এমবিসি আপনাদের চট্টগ্রামে আছে, ঢাকাতে আছে, ওই এমবিসিতে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি ওইখানে ভিসা পেতে পারেন, আপনি চেষ্টা করে দেখেন। আর বাংলাদেশের পরিস্থিতি ভালো আছে বর্তমানে, যদিও এখন ছাত্ররা কিছু ইয়ে করতেছে। তো যাই হোক, এই ব্যাপারে আমি দেখি কি করা যায়, এটা অবশ্যই আমি চেষ্টা করব। আচ্ছা, শহীদ ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন? কোথা থেকে দেখছেন? অবৈধ লোকের গ্রামাটা কেমন হলো? অবৈধ লোকের গ্রামাটা কেমন হইলো বলতে, আচ্ছা এটা আমি তার আগেও কয়েকটা ভিডিওর মধ্যে আমি বলছি। অবৈধ লোক বলতে ওমানে ওমানে যারা অবৈধ আছে তাদের এখানে সিস্টেম রয়েছে, মাফ করা হয়েছে, কিছু কিছু মাফ করা হয়েছে, কিছু কিছু মাফ করা মাফ করা হয় নাই। এক দুই নাম্বার হইছে, যদি আপনার যেই মালিকের আন্ডারে আপনি মালিকের বিষয়ে এই দেশে আসছেন বা মালিকের আগের মালিকের পতাকা দুই বছর বা তিন বছর শেষ হয়েছে, যদি ওই আগের মালিকের নামে পতাকা করেন তাহলে আপনি জরিমানা কিছুটা মওকুফ পাইবেন। আর যদি আপনি পরিবর্তন করে অন্য মালিকের নামে ভিসা করেন তাহলে কিন্তু আপনি জরিমানা মওকুফ পাইতেছেন না, ওই পুরা মওকুফ ওই ইয়া টাকাটাই দিতে হইতাছে, এরকম আর কি। তো যাই হোক, এখন এগুলা নিয়ে বিভিন্নভাবে লেখা আমি বলার চেষ্টা করছি, অনেক ভিডিও এগুলা বানাইছি, আপনি ভিডিওগুলা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আগের মালিক মারা গিয়েছে, তাহলে আপনার মালিকের অবশ্যই কোনো ওয়ারিশ আছে বা কেউই আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওই মালিকের নামে ভিসাটা লাগাইলে আপনি জরিমানা মওকুফ করবেন। আমার একটা আমি আমি একটা কথা বলি শোনেন, ওমানে আমার একটা লোক আছে, সেই লোকটা এখনো কিন্তু জেলে আছে। উনি প্রায় এগারো বারো মাস তার ইয়া ছিল না, এই ভিসা পতাকা ছিল না, সে অবৈধ একটা মাদ্রাসা চাকরি করতো, পরে তাকে পুলিশে ধরে নিছে, এখন সে জেলে আছে। তো ওই মাদ্রাসার মালিক কি করতেছে, তাকে অনেক চেষ্টা কইরা অনেক লোকজন ধইরা কিন্তু পুরা টাকা দিতে হইতেছে না। এটা কিন্তু একটা এই জন্য অনেকে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে বিভিন্ন রকমের মন্তব্য করেন, না জেনে না শুনে অনেক মন্তব্য করে ফেলেন। কিন্তু আমি একটা কথাই বলছিলাম যে সবার দ্বারা সবকিছু হয় না। আর এই শক্তি মানুষের যে একটা প্রসেসিং বা মানুষের যে একটা ক্ষমতা, এটা কিন্তু সব দেশেই কিন্তু এটা কাজে লাগে। তো আপনার মালিক যদি একটু ক্ষমতাশালী হয় বা তার যদি বিভিন্ন লোকজন থাকে, লোকজন দইরা, তাহলে কিন্তু অনেকটা গ্রামা কি করতে পারে, মওকুফ করে আনতে পারে। আবার অনেকে আছে মওকুফ করতে পারে না, গেলে মানে দামই দেয় না, মূল্য দেয় না। তো যেটা কথা বলছিলাম যে ওই লোকটা মোটামুটি মালিকে অনেকটা কমে আনছে, কমে আইনা তার ভিসা পতাকা করতেছে, হয়তো আগামী রবিবার অথবা সোমবারে সে চলে আসবে। তার সব কিছু তার গ্রামের কাগজ টাগজ সবকিছু নিয়ে আইছে, মোটামুটি তার অনেক টাকা গ্রামও চলে আইছিল, কিন্তু ছয়শো সাড়ে ছয়শো রিয়ালের মধ্যে এখন কমপ্লিট ভিসা পতাকা যা আছে সব ছয়শো পঞ্চাশ রিয়ালের মধ্যে করতেছে। তার কিন্তু আপনারা জানেন যে যেহেতু এক বছর বারো তেরো চোদ্দ মাস তার পতাকা অবৈধ, চোদ্দ মাস কিন্তু ওভার হয়ে গেছিলো। চোদ্দ মাসে কিন্তু অনেক টাকা তার চলে আসতো, প্রায় আটশো নয়শো রিয়াল। তো যাই হোক, সেই জায়গায় কমপ্লিট এখন সাড়ে ছয়শো রিয়ালের মধ্যে সে করতেছে। মোটামুটি গ্রামার কাগজ নিয়ে এসে কোনো সমস্যা নাই। এখন রবিবার অথবা সোমবারে সে বাইরে পতাকা কইরা তাকে বাইর করে নিয়ে আসবে। তো মালিক হয়তো একটু যে মাদ্রাসায় কাজ করতো, মালিকটা একটু সহযোগিতা করছে, অনেক দৌড়াদৌড়ি কইরা তাকে নিয়ে আসতেছে। কিন্তু অন্য মালিক হইলে, যেমন তেমন মালিক হইলে কিন্তু আনতে পারতো না, তার দেশে যাওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। তো এইটা হচ্ছে মেইন কথা। কিন্তু যদি আপনার মালিক যদি একটু মোটামুটি তার লোকজন চ্যানেল ভালো থাকে বা লোকজন থাকে, তাহলে আপনাকে সহযোগিতা করতে পারবো, কমের মধ্যে কইরা নিয়ে যেতে পারবো, যেটা সত্যি কথা। তো যাই হোক, এটা আমার বাস্তব বাস্তব যেটা আমার চোখের সামনে আমি দেখা, এই বাস্তব কথাটা আমি বললাম। আবার অনেকে আছে, অনেকে বলতেছে যে এক টাকা মাফ করে নাই, পুরো টাকা দিতে হইতেছে। ওই যে কথা বললাম যে আপনি অনেকে গেছে, অনেকে অনেকের কথা মূল্য আছে, অনেকের কথার মূল্য নাই, এইটাই আর কি। ভিসার কি খবর? ভিসার খবর কইতে কইতে তো আর অনেক আর মহিদে আর কথাই না। ভিসার খবর আর কত কম, ভিসা কেবল খুলতে আছে খুলতে আছে, কতবার বলছি যে ভিসা খুলবো, আবার শুনতেছি ভিসা খুলবে এই মাসে না এই মাসে, এই ঘোরাঘুরি করতেছে আর কি। এখন আল্লাহু আলাম, আল্লাহ যে যেদিনকে ভিসা খোলে এদিনকে দেখবেন, সবাই দেখতে পারবেন। ভিসা খুললে কিন্তু এটা সবাই দেখবে, এটা আর জিজ্ঞেস করে আর কইও লাভ নেই। এই হচ্ছে বর্তমান অবস্থা আর কি। আচ্ছা, আমার দুই বছর হলো কত আসতে পারে? অবৈধ হলাম অন্য জায়গায় লাগাইলে কত আসতে পারে একটু জানালে ভালো হতো। দুই বছর হয়ে গেছে গা, দুই বছরে আপনার আসবে। এখন আপনি বর্তমানে যে মালিকের নামে মালিকের কাজ করতেছেন বা এই মালিকের নামে যদি লাগান, তাহলে আপনার মোটামুটি দুই বছর অনেক টাকায় চলে আসবে, কিছু বুঝছেন। আর এখানে আবার কিছু সিস্টেম আছে। আপনি দুই বছর তো দুই বছরে আপনি এখানে কার সিট করবে আপনার, যেটা কো আমলা যেটা বলে, ওইখানে আপনার বত্রিশ টাকার থেকে ষোলো টাকা, ষোলো টাকার থেকে আট টাকা, এরকম তিনটা ভাগ করে, তিনটা ভাগ করে কমাইয়া কমাইয়া আনে। আনার পরে তারপরে ওই সরতার যে যেই টাকাটা, ওই টাকাটা কিন্তু পুরা টাকা দিতে হবে, ওইটা মাফ করা হইব না। তো যাই হোক, যে মালিক আছে ওই মালিকের দিয়া যখন আপনার পতাকা করতে যাইব বা টাইপ টিউব করতে যাইব, তখন ওইখান ওইখানে আপনার জরিমানা কত আসে, জরিমানা কাগজটা দিবে। তখন এই কাগজটা লইয়া আপনার মালিকে যেখানে যাওয়ার দরকার ওইখানে যাইয়া একটু বলবে যে সে মিসকিন মানুষ, গরিব, এটা সেটা কইয়া, বা যদি তার এরকম নিজস্ব কোনো লোক থাকে ওইখানে লোকজন দইরা যত কমে আনা যায় কমে আনতে পারে। এখানে কমের একটা সিস্টেম আছে, মওকুফ করা যায়। তবে এটা মালিকের চেষ্টা করতে হবে, মালিকের চেষ্টা করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। যা কমে কমান যায় আর কি, কিন্তু পুরাটা মওকুফ করা হয় নাই, পুরাটা মওকুফ করা হয় নাই। আপনি তিন ভাগের দুই ভাগ মওকুফ করা হয়েছে, আর এক ভাগ আপনার দিতে হইব। এইটাই হচ্ছে মেন কথা আর কি, যেটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিলাম আর কি। তো যাই হোক, অনেকক্ষণ কথা বলছি। তো পরবর্তীতে যদি আর কোনো আপনাদের এরকম তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। তো দর্শক ভালো থাকবেন, আর সবাই আমার এই প্রবাসীর আওয়াজটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব তো করবেন, শেয়ার করে দিবেন প্লিজ। আপনারা সবাই দয়া করে শেয়ার করে দিবেন, আপনাদের যারা আছে অনেকে বন্ধু বান্ধব সবাই যাতে দেখতে পারে, শুনতে পারে, বা আমাকে সামনে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বা আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি, আমাকে আগ্রহ হওয়ার বা আমাকে উৎসাহ দেওয়ার চেষ্টা অবশ্যই আপনারা করবেন, যাতে আমি আপনাদের আপনারা ভিডিও দেখবেন বা আপনারা কমেন্টস করবেন, আপনারা ভালো ভালো কিছু আমাকে উপহার দিবেন, বা যেটা আমার ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা হয় না, এটা ভুল ভুল ত্রুটি ঊর্ধ্বে কিন্তু মানুষ না, মানুষ মাত্রই ভুল হয়, সবারই ভুল হয়, আমারও ভুল হয়, বা একমাত্র শয়তানের ভুল হয় না, মানুষ মাত্রই কিন্তু ভুল হয়। হয়তো আমার কথাবার্তার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং আমাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সামনে অগ্রসর হওয়ার সুযোগ অবশ্যই করে দিবেন। আর যারা বাংলাদেশ থেকে ওমানে আসতে চাইতেছেন আপনারা একটু ধৈর্য ধরেন, অনেকে ভিজিট ভিসা, এই ভিসা সেই ভিসা, ভিসা খুলবে, একটু অপেক্ষা করেন, ভিসা হয়তো ইনশাল্লাহ খুব শীঘ্রই, যেহেতু ওমানে বর্তমানে প্রচুর লোকের চাহিদা আছে, এটা বাস্তব সত্য কথা। এখন কিন্তু লোকের খুব ক্রাইসিস, কারণ অবৈধ লোকগুলা যারা বিভিন্ন জায়গায় ছিল এদেরকেও গ্রেপ্তার করছে, বহু লোক গ্রেপ্তার করে লাইছে। এখন কিন্তু লোকের খুব ক্রাইসিস, মোটামুটি ভালো কাজের চাহিদা আছে। তো আশা করি সামনে ভিসা খুব শীঘ্রই খুলবে, আপনি একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে উপহার বা ভালো কিছু খোঁজখবর আপনাদেরকে দিতে পারবো। তো অবশ্যই আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।